ও আ রশোই দিরঘোই রশো দিরঘো রি লি এ ওই ও ও ক تا گ گ او جا برگی و جا جاو تا تا دا, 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 دا مرد هانا To, To. Do, Do. Don Teno. Po, Po. Bo, Bo. Mo, Mo. Antes de Ro, Lo. তাল্যশ ম মুদনেশ্ব হ শূন্য শূন্যর ঢয়শূন্যর অন্তয় খেত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু